এই বাসায় যে ছেলেটা থাকে তাকে ডাকো।
মালিক কি?
আসতেছে, দাঁড়াও। এটা খোলে না, দেখো তো আরেকটা চাবি দাও, ওই যে ওটা সেকেন্ড চাবি দাও।
কই বের হবে?
ভিতরে ঢোকার কোনো উপায় আছে কিনা?
লাইনটা দিছি, জ্বলতেছে কিনা দেখ। যা এখন যা। কাট। কিছু আছে বোঝা যাচ্ছে?
হুম হুম।
দেখি ভিডিওটা।
তারপরে এখানে মানুষ
সেনাবাহিনী অভিযান চালানোর পরেও বিক্রি হয়েছে।
না না, ওই পাশে বিক্রি হচ্ছে, ওই সাইডে।
এখানে মাদকের প্রধান কে আসলে এটা বিক্রি করে?
প্রধানকে এটা জানেন, আমরা নতুন এখানে ঢুকছি।
কারা বিক্রি করে নাম জানেন?
ঠিক আছে ভাই, মিথ্যা কথা বলো। দেখো তো ড্রাইগুলো চেক করো।
মনে করেন বাসা থেকে চলে আসছি, খেতে মন চাইছে, তো এই জায়গায় আসলে ইনস্ট্যান্ট পাওয়া যায়। তো ইনস্ট্যান্ট পাওয়া যাওয়ার কারণে এই জায়গায় আমি সরাসরি আসছি। আইসা এই জায়গা থেকে কিনা আমি খাইছি অলরেডি একটু আগে।
কত পিস খেয়েছেন?
আমি একা খাইছি, একটা খাইছি।
এখানে কি একা খাওয়ার স্কোপ আছে?
হ্যাঁ, মানে এই জায়গায় রুম আছে, যে যেভাবে খেতে চায় আর কি।
লোকজন কই গেল এখানকার?
এটা তো বলতে পারি না, আমরা তো আমি তো গ্রাহক, আমি তো কিনা খাই আর কি।
আপনি কি একা?
আমি আসছি কিনা খাইছি।
এখানে সন্ধান পেলেন কিভাবে?
এই জায়গায় সন্ধান আরো আগে থেকে আমি জানি, আমার বন্ধু বান্ধব অনেকে আসছিল, বলছিল, তাদের মাধ্যম থেকে এই জায়গায় আসা।
মানে আপনারা কোথা থেকে আসছেন?
আমি আসছি বাড্ডা হোসেন মার্কেট।
ঠিক আছে, thank you. Okay, thank you.
টাকা যেসব।
না।
নেতৃত্বে যে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে যে অভিযানটি চলছে সেখানে
আমি কিছুই করি নাই, আমি কিছুই করি নাই।
শেয়ার করুন। সেনাবাহিনীর বিশেষ অভিযান চলছে টঙ্গী গাজীপুরে। টঙ্গী গাজীপুরে।
রাতে অভিযান এবং এখানে বৃষ্টি তো।
কোথা থেকে নিয়ে আসছে আপনাকে?
আমার ক্লাব থেকে।
আপনার ক্লাবের নাম?
হ্যাঁ, বুঝি নাই।
বাসা এখানে ভাই।
এখানে আসছিলেন কেন?
ঘরে এখানে আমার ঘরেতে বাড়াইছি। আর এর মধ্যে দূরে রয়েছে।
বাসা থেকে আপনাকে ধরছে?
বাসার থেকে, বাসার দরজার সামনে।
কি করবে না মানে কি কি করবে না সাংবাদিক, কি করবে না?
বলেন, আপনার দাবিটা বলেন।
ভাই, আমরা আমাদের যে বয়স 60 প্লাস, অসুস্থভাবে মনে করেন ডাক্তারের কাছে গেছি, একটু খাই ছোট থেকে,
হ্যাঁ, ওনারটা শুনি, ওনার শুনি।
মানে অসুস্থর জন্য ওষুধ খাবেন আপনি? হুইস্কি কেন খান?
এক পেগ দুই পেগ বিজ্ঞান বলে, আপনারা বলছেন যে এক পেগ দুই পেগ খাওয়া যায়, অভ্যস্ত। ভাই ক্ষমা করেন ভাই।
আপনি কত বছর ধরে এই খাবার মানে মদ্যপান করেন?
ভাই ভাই ভাই, 20-25 বছর, 20-30 বছর।
এই ওষুধ হুইস্কি কতদিন যাবত খান?
ধরা খাইছেন কয়বার?
এই পর্যন্ত কত কেজি খেয়েছেন আপনি?
ভাই ভাই মাফ করেন ভাই, ভাই
ভাই ধরা খাইছেন কয়বার
আপনি দাওয়াত দিলাম বোট ক্লাবে,
এই জীবনে প্রথম ভাই, জীবনে অন্যায় করিনি ভাই,
এই জীবনে প্রথম?
দাওয়াত
এই আচ্ছা,
পাপ করিনি না ভাই,
বোট ক্লাবে দাওয়াত,
আপনি সাংবাদিকদেরকে কোথায় দাওয়াত দিচ্ছেন?
কোনো ভুল করিনি জীবনে, এটা করছি ভাই।
বোট ক্লাবে দাওয়াত দিচ্ছি, আপনারা যাবেন, দেখবেন, খাবেন, যাদের পারমিট আছে
ভাই
কি খাবো?
অন্যায় ভাই, এবার মাফ করলে আল্লাহ মাফ করবো, কোনোদিন ভুল করিনি ভাই, কোনো ভুল কাজই করিনি।
হুইস্কি খাবেন, ভালো আবার খাবার খাবেন, অসুবিধা নেই।
মানে সাংবাদিকদেরকে আপনি হুইস্কি খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছেন?
আপনি হ্যাঁ, এরা তো খাই। আমার আন্তর্জাতিক সাংবাদিক আছে মান্নান, বর্তমান।
ভাই বসেন, আপনার জন্য পিছনের জন্য দেখা যায় না। ঠিক আছে বসেন।
সালাম আলাইকুম মিজান হোসেন। কেস রেজিস্টার স্যার বানাইতে শুরু করতে বলছে, আছে আরও কিছু আনুষঙ্গিক কিছু জিনিসপত্র আছে দেখে আপনার। না না, পরিমাণ ওইভাবে লেখার মতো।
হ্যাঁ শিল্প, হ্যাঁ শিল্প গানা না স্যার।
এখানে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে উত্তরা আর্মি ক্যাম্পের সদস্য এবং আমাদের গাজীপুর মেট্রোপলিটনের টঙ্গী পশ্চিম থানার পুলিশ আমরা এই মাজার বস্তিতে যৌথ অভিযান পরিচালনা করি। তাতে আমরা টোটাল 24 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের নিকট থেকে দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য এবং সেবন করার যেগুলো যন্ত্রপাতি সেগুলো আমরা সেখান থেকে উদ্ধার করতে পেরেছি।
আচ্ছা, এদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপটা আসলে কি হবে?
যে এর পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নেব এবং কোর্টে সুপর্দ করবো আর কি।
একটা বিষয় হচ্ছে যে আপনার এই এলাকায় মাদক এইভাবে মানে
অভিযান পরিচালনা করি, হয়তো আমরা এই সেনাবাহিনীর সদস্য আসছে, আমরা যৌথ বাহিনী যারা আসছে, আমরা তাদের যে সহযোগিতা তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তাদের সহযোগিতায় আমরা আজকে মানে 24 জনকে গ্রেপ্তার করতে পারছি আর কি।
পুলিশ কেন পারছে না আসলে?
পুলিশ আমরাও গ্রেপ্তার করি, আমরা নিয়মিতই গ্রেপ্তার করি।
আচ্ছা, এর আগেও অভিযান হয়েছে, সেনাবাহিনীর একটি অভিযান হয়েছিল, কিন্তু তারপরও আবার আরও একটি অভিযান, এখনো বিপুল সংখ্যক মাদক এবং সেবনকারীদেরকেও ধরা হয়েছে। এতে কি পুলিশের ব্যর্থতা কি আপনারা কি মনে করেন কিনা?
না, পুলিশের এখানে কোনো ব্যর্থতা নাই। পুলিশ তো নিয়মিত অভিযান করে এবং নিয়মিত মাদক সেবনকারী যারা মাদক বিক্রি করে তাদেরকে আমরা ধরতেছি এবং তাদেরকে মামলা দিচ্ছি আমরা নিয়মিতই। আমাদের থানায় নিয়মিত মামলা হচ্ছে, টঙ্গী পূর্ব এবং পশ্চিম হচ্ছে আর কি।
না, এটাকে নির্মূল করা কেন সম্ভব হচ্ছে না একটু কি বলবেন যে এই যে এখান থেকে একেবারে?
এটা আমাদের সিনিয়র স্যাররা আছে বা হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয় যে বলতে চাই সেটা হচ্ছে এখানে যাদেরকে আটক করা হয়েছে ম্যাক্সিমাম হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসছে। তাহলে এই যে মানে টঙ্গীতে ঢোকার পয়েন্টে আপনাদের যে চেকপোস্ট বা আপনাদের এই এলাকায় জানেন যে মাদকের প্রায় হাট বসে, তাহলে এই মাদকগুলো আপনারা আটকাতে পারছেন না কেন?
না না, আমরা নিয়মিতই বললাম তো, আমরা নিয়মিত অভিযান করি, নিয়মিত চেকপোস্ট করি, আমাদের মামলা হচ্ছে। হ্যাঁ, হচ্ছে।
আচ্ছা, আজকের অভিযানের শেষে ওকে।
ঠিক আছে।